প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল HOWRAH EGIYE, আর আপনাদের সঙ্গে রয়েছি আমি রাজ। মাত্র দুই বছর আট মাস বয়স, মাত্র দুই বছর আট মাস বয়স। শুনলে অবাক হবেন, এই বয়সেই রেকর্ড করলো। এই দুই বছর আট মাস বয়সেই রেকর্ড করলো হাওড়ার রাফিয়া মল্লিক। হাওড়ার অঙ্কুরহাটির রাফিয়া মল্লিক ইন্ডিয়া বুকস অফ রেকর্ডে নিজের নাম তুলে ফেলল মাত্র দুই বছর আট মাস বয়সে, যে বয়সে বাচ্চারা ঠিকমতো কথা বলতেও পারে না, যা দেখে হতবাক এলাকার মানুষ। রাফিয়া মল্লিককে আপনি যদি জিজ্ঞাসা করেন, মুহূর্তের মধ্যে আপনাকে বলে দেবে ভারতবর্ষে কটা স্টেট আছে, ভারতবর্ষে কটা স্টেট আছে মুহূর্তের মধ্যে আপনাকে বলে দেবে। ভারতের জাতীয় পাখি কি, ভারতের জাতীয় পশু কি, এরকম একাধিক প্রশ্নের উত্তর মুহূর্তের মধ্যে আপনি পেয়ে যাবেন রাফিয়া মল্লিকের কাছ থেকে।
আচ্ছা, তোমার রাজ্যের নাম কি?
পশ্চিমবঙ্গ।
পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম কি?
মমতা ব্যানার্জি।
তোমার দেশের নাম কি?
ইন্ডিয়া।
ইন্ডিয়াকে বাংলায় কি বলে?
ভারত।
ভারতের প্রধানমন্ত্রীর নাম কি?
নরেন্দ্র মোদী।
ভারতের কটা স্টেট?
আঠাশটি।
পাঁচটা স্টেটের নাম বলো।
অরুণাচল প্রদেশ, বিহার, আসাম, গোয়া, পাঞ্জাব।
ভারতের জাতীয় ফুল?
পদ্ম।
ভারতের জাতীয় পাখি?
ময়ূর।
ভারতের জাতীয় পশু?
বাঘ।
ভারতের জাতীয় ফল?
আম।
ষাট সেকেন্ডে, ষাট মিনিটে, চব্বিশ ঘন্টায়, সাত দিনে, তিরিশ দিনে আর তিনশো পঁয়ষট্টি দিনে।
এক মিনিট, এক ঘন্টা, একদিন, এক সপ্তাহ, এক মাস, বছর।
হাওড়ার অঙ্কুরহাটের খুদে রাফিয়া মল্লিক মাত্র দু বছর আট মাস বয়সে ঠোঁটস্থ করে ফেলেছে একাধিক প্রশ্নের উত্তর এবং এই অসাধারণ প্রতিভার কারণে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে জায়গা করে নিল হাওড়ার অঙ্কুরহাটির কৃষ্টরামপুরের খুদে রাফিয়া মল্লিক। গড়গড় করে বলে দিতে পারে ভারতের জাতীয় পাখি পশুর নাম, জাতীয় ফল, জাতীয় ফুল, ভারতের প্রধানমন্ত্রীর নাম, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নাম, নিজের বাবার মোবাইল নাম্বারটিও সরগর করে বলে দিচ্ছে। এবং ষাট সেকেন্ডে কত মিনিট হয়, কত মিনিটে এক ঘন্টা হয়, কত ঘন্টায় একদিন হয়, কত দিনে এক সপ্তাহ হয়, তিরিশ দিনে কত মাস হয়, তিনশো পঁয়ষট্টি দিনে কত বছর হয়, একাধিক পশু পাখির ইংরাজিতে নাম। হাওড়ার অঙ্কুরহাটির রাফিয়া মল্লিকের প্রতিভা অসংখ্য পরিবারের জন্য অনুপ্রেরণা। প্রতিটি শিশুর মধ্যেই লুকিয়ে থাকে অসাধারণ প্রতিভা। প্রয়োজন কেবলমাত্র একটু অনুশীলন, প্রয়োজন শুধু পরিবারের একটু নজর দেওয়া শিশুর প্রতি।
আর তাহলেই আপনার প্রাণের শিশুটির নামটিও উজ্জ্বল নক্ষত্রের মতো জায়গা করে নেবে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। রাফিয়ার এক আত্মীয়র থেকে তার বাবা মা জানতে পারে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে কিভাবে নাম নথিভুক্ত করা যায়, আর সেই আত্মীয়র কথা শুনেই অনলাইনের মাধ্যমে আবেদন করেন এবং রাফিয়ার কিছু ভিডিও পাঠায়। কিছুদিনের মধ্যেই বাড়িতে চলে আসে রাফিয়ার নামে বিশেষ উপহার। পরিবারের ছোট্ট শিশুর জীবনের শুরুতেই এত বড় সাফল্যে খুশি গোটা পরিবার। আসুন শুনে নেওয়া যাক এত বড় সাফল্য কিভাবে অর্জন করল অঙ্কুরহাটির খুদে রাফিয়া মল্লিক।
দিদি হোয়াটসঅ্যাপ করেছিল, হ্যাঁ, ইন্ডিয়া বুক অফ রেকর্ড দেখে, ঠিক আছে। আর আমি ভাবলাম এ তো অনেক কিছুই জানে, ঠিক আছে, আলাদা ট্যালেন্ট আছে, এবং সেইটা করলাম, করে আজ সাকসেস হয়েছে। তবে এটা যে কোনো বাচ্চা দ্বারাই সম্ভব হতে পারে, তবে হ্যাঁ, সেটা বাচ্চার বাবা মার উপর নির্ভরশীল, কারণ বাচ্চাকে সেইভাবে ট্যালেন্টেড তৈরি করতে হবে। এখনকার বাচ্চারা যেভাবে বড় হচ্ছে, হ্যাঁ, সারাক্ষণ ফোন ছাড়া কিছু চেনে না। তবে প্রত্যেক বাচ্চার বাবা মাকে এটাই বলতে চাই যে বাচ্চাদেরকে একদম ফোন দেবেন না, ফোন থেকে দূরে রাখুন। দেখুন, একটা বাচ্চা যদি ভালো কিছু করে, যদি ভালো কিছু শেখে, সেই বাচ্চার পিছনে নিশ্চয়ই তার বাবা মার অবদান থাকে বা আছে। তাই ধৈর্য ধরে বাচ্চাকে শেখালে আশা করি বাচ্চা ঠিক শিখবে।
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। ও জেনারেল নলেজ, ও পনেরো থেকে কুড়িটা ছড়া জানে, body parts, food, flower, theme সবই বলতে পারে ও। কিছু সময়ের হিসেব।
বাচ্চাটার বয়স কত?
দু বছর আট মাস। ওর যখন এক বছর বয়স ছিল তখন থেকেই আমি ওকে বই দিতাম, ও দেখতো, বই দেখ বই দেখতো বই। তারপরে আস্তে আস্তে ওকে আমি শেখাতে থাকলাম ছবি দেখে যে বাবু এটা কাউ, কাউ মানে গরু, ক্যাট, ক্যাট মানে বিড়াল, এইভাবে শেখাতে শেখাতে ও শিখে গেছে। মানে জেনারেল নলেজটা খুব ভালো, যখনই মানে একটা কিছু বললে ওকে সেটা সঙ্গে সঙ্গে ও ক্যাচ করে নেয়, সঙ্গে ক্যাচ করে নেয়।
ফোন থেকে।
যেদিন একটা অ্যান্সার বললাম, বললাম ওয়াটার মানে হচ্ছে জল, সেটা আবার পরের দিনে জিজ্ঞাসা করবো সেটাই বলতো। এটাই ওর পিছনে অতটা আমাকে খাটতে হয়নি। ও খেলতে ভালোবাসে, ওর আপারা আছে, আপাদের সঙ্গে খেলতে ভালোবাসে। আমার খুব খুশি আমি, আমি কেন আমাদের পুরো পরিবার খুব খুশি, খুব আনন্দিত। আমার বাচ্চা এত কম বয়সে এত বড় অ্যাচিভমেন্ট পেয়েছে। ইচ্ছা আছে ও বড় হোক, ওকে ইচ্ছা আছে ডাক্তার করব, উপরওয়ালার ইচ্ছা, ও কতটা কি নিতে পারবে।